ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে একটি ভিডিও নিয়ে চলে আসলাম, ব্লগ ভিডিও। সেটা হচ্ছে আমার মেয়ের জন্য, মানে দেখতেই পাচ্ছেন ও তো শুকনা পাতলা হয়ে গেছে, খাবার দাবার খায় না কিছু না, এই জন্য ওর জন্য কিছু খাবার অর্ডার করলাম। খাবার বলতে কি কি আছে সেটা হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করব। এই মাত্র পার্সেলটা আসলো, তো এটাই হচ্ছে আমার ছেলে ওপেন করতেছে, দেখি কি আছে এই কি বলে পার্সেলটা, কি কি খাবার ওর জন্য আনা হয়েছে কি।
নিয়ে আসো, কিছু নিয়ে আসো।
আচ্ছা, তো এই যে সকাল সকাল উঠলাম ঘুমের থেকে, উঠে তো নাস্তা রেডি, এখন নাস্তা করব। আর এখন হলো এই যে চা বানানো হইতাছে, তারপরে হচ্ছে খাবার দাবারের জন্য সবকিছু রেডি হইতাছে, রান্না বান্না হবে। আর এখন হচ্ছে একটা চাকু নিয়ে নেই। এই যে আম্মু, আম্মু এখন রান্না বান্না করতেছে সকাল সকাল। কি এটা?
আলু, একটা মাংস।
ও আলু দিয়ে আজকে। ও আমাদের ঘরে চিকেন থাকবেই, কারণ আমাদের ঘরে চিকেন ছাড়া কেউ কিচ্ছুই বুঝে না, সবার পছন্দের জিনিস হচ্ছে চিকেন। নাও এটা নাও, কেটে নাও, ছোটটা পাই না তো।
বাবা, এত বড়
তো ওই কি বলে আমার ছেলে এটাও খুলুক, তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কত শুকিয়ে গেছে আমার মেয়েটা, কত শুকনো হয়ে গেছে, না খেতে খেতে খেতেই চায় না। আর হাঁপুড় পারতো না, হাঁপুড় পারতে পারতে এইগুলা কীরকম দাগ করে ফেলছে। এখন তার হাঁপু এখনও কি করে হাঁটাহাঁটি করে, আবার হাঁপুড়ও পারে। তো যাই হোক, মানে সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, যাতে ও খাবার দাবারটা খেতে পারে। এক মানে একেবারেই খাবার খেতে পারে না, এত অরুচি হয়ে গেছে, খাবার খেতেই চায় না, রাগ জিদ করে খাবার দিলে। তো এখন এই জন্য এই জিনিসটা আনছি, বলছে নাকি এটা খেলে রুচি আসবে। তো দেখি যদি রুচি আসে তাহলে এটা আবারও নেক্সট টাইম আনা হবে শেষ হলে, যদি আমার মেয়ে খেতে চায় তাহলে। তো এই যে এটা ওপেন করা হয়েছে। আমি আসলে এইটা দেখাবো না, কি পেজটা দেখাবো না, শুধু আপনারা একটু এটা দেখেন, পেজটা দেখাও না, ঠিক আছে?
এটা হলো জাফরান ফিরনি মিক্স, এটা হুটপুরে এটা আমি খাবো।
এটা জাফরান ফিরনি মিক্স, <laughs> এটা হচ্ছে জাফরান ফিরনি মিক্স। আর তারপর
এটা এটা হলো রাজমা খিচুড়ি, এটা হুটপুরি খাবে না, প্যারা নেই।
রাজমা খিচুড়ি, হুম। তো তারপর আর কি কি আছে?
এটা হলো বাদাম সুজি,
বাদাম সুজি। তো যাই হোক, আমরা হচ্ছে আপনাদেরকে পেজটা মানে দেখাবো না, শুধু আপনাদের দেখাইতেছি এই আমার মেয়ের জন্য কি কি অর্ডার দিলাম।
বাদাম সুজি এটা হুটপুরি খাবে।
তারপরে আরেকটা আছে না, আরেকটা চারটা জিনিস আনা হয়েছে ওর জন্য।
এটা প্যাকেজ।
এই তো এটা সেরেলাক্স, এটা হচ্ছে সেরেলাক্স।
এটা হলো সেরেলাক।
তো এগুলা কিভাবে কি, হুম এইটা হচ্ছে চারটা জিনিস তো, এই এক মাস বেশি, এক মাস যাবে না, না এক মাস মানে যাবে না।
অনেক অল্প তো,
তা এর পাশাপাশি আবার ভাতও খাওয়াইতে বলছে, রুচি রুচি হ্যাঁ।
আড়াইশো গ্রাম সমস্যা নেই, যাবে যাবে।
তো যাই হোক দেখি, টোটাল এক কেজি।
টোটাল এক কেজি, এক কেজি।
আচ্ছা তো ঠিক আছে, এগুলোর এই যে দেখেন, দেখাও, হাত সরাও, হাত সরাও।
ছাড়ো।
তো এই যে বাবুর জন্য, এই দেখো তো হুরমুনি, এই যে তাকাও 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 হুরমুনি, তাকাও তো, এখানে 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 তাকাও। তো আমার বাবুর জন্য এগুলো নিয়ে আসলাম, দেখি খাওয়াইয়ে কে মানে উপকার পাই। উপকার পেলে তো অবশ্যই আবার নেক্সট টাইম এটা শেষ হলে আনা হবে। ও যদি খাওয়া দাওয়াটা করতে পারে আল্লাহর রহমতে, তাহলে মানে আল্লাহ ভরসা এটা নিয়েছি, আল্লাহ যদি রহমত করে তাহলে ও খাবার দাবারটা খেতে পারবে, আর হচ্ছে ওর শরীর স্বাস্থ্য ঠিক হয়ে যাবে। ধরে না থাক, রাখো। এই যে সবাই ঘরে আছে এখন, আর আপনাদের সাথে সকালবেলা শেয়ার করছিলাম ওই যে আলবি হচ্ছে ঘুমায় আছে, আমরা নাস্তা করব, তারপরে হচ্ছে আবার এই ভাই আবার নামাজ পড়তেছে, তো দেরি হয়ে গেছে আজকে নামাজ পড়তে যেন ঘরে পড়তেছে।
না কইলো না।
আর এই যে সবাই বসে আছে এখানে।
তাহলে কয়জন হইলো? নজন, আটজন, আর দুজন লাগবে
হ্যালো, আর জুতোটা পরো তো, ইয়ে ঠান্ডা পাকাতে।
আরে খাওয়া মরে, আরে খাইলে তো
যাও তো মা, যাও।
না।
তোমার কখনো যাইতেছো তুমি?
আরে খাও
ভাত তো খাও না। হ্যাঁ হ্যাঁ, আবার দেখায়
গল্প করতেছে বউ আর শাশুড়ি মিলা। কখন মিলাদ এশারের পর না?
না, আমরা আল্লাহর খুদারে কইতাছি।
না গো, মিলাদ এশারের পর না, মিলাদ হচ্ছে এশারের পর।
হ্যাঁ
তো মিলাদ দেওয়া হবে আমার বাবা মৃত্যুবার্ষিকীর জন্য, মিলাদ আজকে পড়ানো হবে। আর হচ্ছে ঘরের অবস্থা তো জানেনই, এই জন্য আরো হ্যাঁ
না, ঘরের অবস্থার জন্যই কইতাছি। ওই যে দশ বিবির কাহিনী শুনলাম, দশ বিবিরই করতাছি।
হ্যাঁ এগুলা করতেছে। আর হচ্ছে এই কি বলে এই রুকিয়া, ওইটাও বললো আলবির আব্বু, ওইটা ই করতে, ওগুলোও করা হবে।
হ্যাঁ,
আর আরেকটা কথা হইতাছে যে
এটা আল্লাহ স্বপ্নে দেখেছে এক বিবিরে, এই বিবি বিবিরে বলছে তোমার ঘরের সমস্যা দূর হয়ে যাব, তুমি দশ বিবির কাহিনী শুনো।
হুম হ্যাঁ
হ্যাঁ, আর এই দশ বিবির কাহিনী আমরা শুনলাম, শুই না আবার এই করলাম, বলছে দশ দিন শুই না, একদিন লাড্ডু বানায় বাইরে দিছে।
আচ্ছা পরে মনোজাত ধরছে। তো ঠিক আছে, আমাদের ঘরে ওই সমস্যার জন্য মিলাদ পড়ানো হবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখবেন। নামাজ পড়ে লোক, নামাজ পড়ে লোক, হ্যাঁ হুমনি নানি নামাজ পড়ে লোক।
না সালাম ফিরে লোক, আমি জানো শুনো তুমি
হ্যাঁ আমি হচ্ছি এখন মানে নামাজ পড়বো, সবাই নামাজ পড়তে বসছি। আমি এর আগে হচ্ছে আমার মেয়ের এই সুজিটা বানাইতেছি, সুজি বলে সেরেলাক্সটা বানাইতেছি।
শুনবি তো না তুমি
আপনারা দেখছেন সকালে যে সেরেলাক্সটা আনা হয়েছে, ওইটা এখন হ্যাঁ ঘন হয়ে গেছে, এটা এখন বন্ধ করে দিব, এটা খাওয়াবো ওকে এখন।
ঘন হয়ে গেছে দেখা তো
আর সকালবেলা বানাইছিলাম হচ্ছে ফিরনি মিক্স, জাফরান ফিরনি মিক্সটা।
মিস খাইছিল, ভিন্নি মিস খাইছিল তুমি,
তাই যে সবাই নামাজ পড়তেছে দেখেন, আমার আপা আসছে, আলিফ আসছে, যে বউ নামাজ পড়তে বসছে। এখন আমি আর আম্মু নামাজ পড়তে বসবো, কারণ হুরপুরি কে কে ধরবে, এই জন্য হলো এই অবস্থা।
কই রাখো।
হুরপুরির খাবার রেডি।
মাশাআল্লাহ।
এটা ঘন হয়ে যাবে একটু পরে,
মাশাআল্লাহ।
এটা হচ্ছে ঘন হয়ে যাবে একটু পরে, একটু পরে খাওয়াবো হরমনিকে।
পাঞ্চা তো পাঞ্চা,
দোয়া করবেন সবাই যাতে ও শরীর স্বাস্থ্য ঠিক হয়ে যায়।
শরীরটা ঠিক হয়ে যায়।
ওর চুলগুলো হয়ে গেছে কোকড়া, ওই ঝুটি করতে করতে চুলগুলো সমান ছিল ওর, সিল্কি ছিল।
যাও যাও
এটা হুরমনি খাবে।
না, আমি নষ্ট করে আসি।
উনি হলো মিলাদটা পড়ানো হবে, সবাই আস্তে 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 আমার ফ্যামিলির মানুষজন আজকে আপনাদের সাথে দেখাবো, মানে আপনাদের সাথে শেয়ার করবো, সবাইকে দেখাবো, দেখতে পারবেন। আর আমার মেয়েটা এখন যে ঘুমায় রয়েছে, এই মাত্র নামাজ পড়ে উঠলাম। চলেন সবাইকে একটু দেখাই, ও ঘুমাক, লাইটটা অফ করে দিই। সবাই এখানে আছে, যে সবাই বসে আছে।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا.
হুরপুরি
তোমায় আমরা একদিন থাকবো না, সবাই আমাদের ভুলে যাবে, নবীজি আপনি ভুলবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি করে দে আবু কাছে। চলো আবু কাছে যাবো। ওম ওম ওম, চলো
কাছে প্রিয় যারা জান্নাতে প্রবেশ করবে তারা।
চলো চলো। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আর না দেন ওই একটা যাবো গা।
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, দয়া করো দয়ার আল্লাহ।
গেছে।
কি হয়েছে?
কি হয়েছে?